মালদায় চাকরি দেওয়ার নাম করে কোটি কোটি টাকার প্রতারনা। প্রায় সাড়ে চার হাজার বেকার যুবক যুবতীর সাথে প্রতারনা। প্রত্যেক চাকরি প্রার্থীর কাছ থেকে হাজার হাজার টাকা নিয়ে চাকরি না দেওয়ার অভিযোগ। অভিযোগ উঠেছে এক বেসরকারি নার্সিংহোম কর্তৃপক্ষ নাজিউল শেখ এবং তার বোনের বিরুদ্ধে। অভিযোগ মালদার কালিয়াচক থানার অন্তর্গত সুজাপুরে অবস্থিত একটি বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে। অভিযোগ জাতীয় সড়কের পাশে মালদা মিশন হাসপাতাল নামে একটি নার্সিংহোম বেশ কিছুদিন ধরে তৈরি হওয়া পর গত বছর দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দেওয়া শুরু করে। বলা হয় জেলায় নতুন হাসপাতাল খুলতে চলেছে, প্রচুর কর্মসংস্থান। হাসপাতালের বিভিন্ন ক্ষেত্রে নিয়োগ হবে। চাকরির জন্য শূন্য পদের সংখ্যা প্রায় সাড়ে চার হাজার।
আমি বীরভূম থেকে এসেছি। আমি মোটামুটি আগস্ট মাসের আগে জুন জুন মাসে আমি ফোনের মধ্যে দেখি ফেসবুক পেজে যে মালদা মিশন হসপিটাল একটা ওপেনিং হচ্ছে, তাতে অনেক রকম ভ্যাকেন্সি আছে। সেই ভ্যাকেন্সির মধ্যে আমার পদের একটা আমি ভ্যাকেন্সি খুঁজে পাই, জিএনএম স্টাফ নার্স, এবং সেই কারণে আমি আমার সিভিটা তাদের দেওয়া ফোন নাম্বারে পাঠাই এবং তারা সেই মানে তার পরের দিনই আমাকে ফোন করে ডাকে জয়েন করার জন্য, মানে ইন্টারভিউ দেওয়ার জন্য। তারপর আমি ইন্টারভিউ দিতে সেখানে আসি, মালদা মিশন হসপিটালে ইন্টারভিউ নেওয়া হয় এবং রীতিমতো আমি সিলেক্টেডও হয়ে যাই। তারপরে আমাকে ফোন করা হয় যে ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য তুমি এসো। তারপর আমি আগস্ট মাসের পঁচিশ তারিখে ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য এসেছিলাম মালদা মিশন হসপিটালে এবং সেখানে আমাকে ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য আধার কার্ড সামথিং কিছু আমার দেখলো, দেখার পর বলছে যে আমাদের ড্রেসের তৈরির জন্য পাঁচ হাজার টাকা করে তোমাদের জমা দিতে হবে। তো আমি তো সেই মুহূর্তে টাকা নিয়ে যাইনি, তবুও আমি বাড়ি থেকে সেটা ম্যানেজ করে আমি সেই টাকা জমা দিলাম। আমার ড্রেসের মাপ নেওয়া হলো, সেটা তারপর আমাকে বলা হলো যে আমি জানতে চাইলাম যে আমার স্যালারি সিস্টেম কত, বললো চোদ্দো হাজার পাঁচশো। আর আমাকে বলেছিল যে আপনি কত আশা করছেন, আমি সেখানে বলেছিলাম পনেরো হাজার। তারপর আমাকে আমি বললাম জয়েনিং ডেট কবে, বললো কি জয়েনিং ডেট এখন জানাতে পারছি না, দুর্গাপুজোর পর মোটামুটি আপনাদের জানানো হবে। এইভাবে সে আমাদেরকে ফিরিয়ে দেয় সেদিন। তারপর আমি রেগুলার রীতিমতো ফোন করছি আমি যে কবে জয়েনিং হবে কবে জয়েনিং হবে, তারা একটার পর একটা সিস্টেম বলতেই আছে, একটার পর একটা ডেট দিতেই আছে, জয়েন হচ্ছে না। তার কিছুদিন মোটামুটি দু তিন দিন আগে আমি ফেসবুক পেজে আবারও দেখি একটা নিউজ যে এরকম ঝামেলা চলছে মালদা মিশন হসপিটালে, এটা একটা ফ্রড, এইরকম দেখার পর আমি এখানে এসেছি বীরভূম থেকে। আমি আমার টাকা ফেরত চাইছি, কিন্তু তারা আমাকে বলছে যে যা করার করে নাও, এখন দিতে পারবো না, তোমরা ডেট নাও। এভাবে ডেট তিন চারবার ডেট দিতে বলছে, এভাবে আসা সম্ভব হচ্ছে না। পাঁচ হাজার টাকার জন্য যদি আমি পাঁচবার আসি তাহলে আমার টাকাটা নেওয়ার মানে কী হবে?
বীরভূম থেকে এরকম কজন আছে? এরকম
বীরভূম থেকে আমাদের ফ্যামিলি থেকে আমরা চারজন আছি, আমার নিজস্ব বোন আছে, প্লাস আমার দাদা, আমার বৌদি আছে।
কত করে নিয়েছে?
আমাদের পাঁচ হাজার করে নিয়েছে, একটা ফ্যামিলি থেকে আমরা কুড়ি হাজার টাকা দিয়েছি টোটাল।
এরকম এরকম কি শুনছেন, কত জনের কাছে নিয়েছে এরকম?
থানাতে গেছিলেন
এরকম মোটামুটি শুনছি চার হাজারের ওপরে নিয়েছে, চার হাজার ছশো প্লাস।
জনের কাছ থেকে?
হ্যাঁ, এতজনের কাছ থেকে নিয়েছে। এবার কারোর কাছে পাঁচ হাজার, কারোর কাছে দশ হাজার, এভাবে চল্লিশ হাজার পর্যন্ত চলে গেছে।
এই টাকাটা কিভাবে দিয়েছিলেন আপনারা?
আমরা দিয়েছি ক্যাশ দিয়েছি, হ্যাঁ ক্যাশ দিয়েছি, হ্যাঁ ক্যাশ দিয়েছি।
ক্যাশ? ক্যাশ, সবটাই ক্যাশ, সবাই?
সবাই দেয়নি, এবার কিছু কিছু জন শুনছি আমরা, ওরা ফোনপে দিয়েছে, আমার দাদা বৌদিরা, আমরা দুই বোন দিয়েছি, আমরা ক্যাশ দিয়েছি।
বলছি যে
থানায়
থানায় যাইনি। আজকে যখন মালদা মিশন হসপিটালে আমরা উপস্থিত ছিলাম, সেখানে পুলিশ এসেছিলেন। পুলিশ আমাদেরকে বললেন যে আমি পার্সোনালি একজনের জন্য এসেছি, আমি তোমাদের জন্য তো আসিনি, তাহলে তুমি যাও থানায়, থানায় দিয়ে কমপ্লেন করো, তাহলে আমি আবার আসবো, এইভাবে বলছেন।
আজকে কোথায় কমপ্লেন করলেন?
তারপর আমি ডিএম অফিসে এসেছি, আমি সেখানে জানিয়েছি। কারণ পুলিশ তো রাস্তায় যেখানে দেখতে পাবে, আমি যদি আমি কোনোভাবে ঝামেলায় পড়ি তাহলে সেখানে সবাইকে এ করবে।
ডিএম অফিসে লিখিতভাবে জানালেন?
হ্যাঁ, দিয়েছি।
আপনার নাম?
শাহনাজ পারভিন।
বীরভূম বাড়ি?
হ্যাঁ, বীরভূম, বীরভূম মুরারই।
বীরভূম কোথায়?
গৌরী মণ্ডল, আমি ভূতনিদিয়া থেকে এসেছি। আমি প্রথমে ফেসবুক পেজে আমি দেখতে পাই ওদের লিঙ্ক, মালদা মিশন হাসপাতালের লিঙ্ক, যে কাজের ভ্যাকান্সি দিয়েছে। আমরা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, তো কাজের জন্য আমরা ছুটে আসি। প্রথমে আমি ফোন করি মালদা মিশনে যে দুটো নাম্বার দেওয়া ছিল, ওই একটা নম্বরে ফোন করে দিয়ে বলে যে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে সিভি পাঠাও। আমি সিভি পাঠাই, তারপরে দুদিন পরেই আমার ফোন আসে যে তুমি ইন্টারভিউয়ের জন্য আসতে পারো। আমি গেলাম ইন্টারভিউয়ে মালদা মিশন হাসপাতালে, দিয়ে তারপর ইন্টারভিউ কমপ্লিট হলো, বললো যে তোমাকে জানিয়ে দেওয়া হবে কিছুদিনের মধ্যে যে তুমি সিলেক্ট হবে কি হবে না। তারপর কিছুদিনের পর কিছুদিন পর গিয়ে আমাকে আবার ফোন করা হলো, বললো যে তুমি সিলেকশন হয়েছো, এবার তোমাকে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য আসতে হবে। দিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য আমাদের ফেসবুক পেজে কিছুটা কথা মানে একটা দেওয়া আছে, নোটিশ দেওয়া আছে, ওই নোটিশে ফলো করে তোমরা আসবে। ওই নোটিশে লেখা ছিল যে পাঁচ হাজার টাকা ড্রেসের জন্য দেওয়া হবে, মানে দিতে হবে। আবার ওই টাকাটা স্যালারির সাথে সাথে ছ মাস পর, মানে যে রীতিমতো কাজ করবে সে ছ মাস পর পাঁচ হাজার টাকাটা ফেরত পাবে। কিন্তু আমরা এখনও পর্যন্ত কোনো কাজ পাইনি। দিয়ে আবার আমার সিলেকশন হলো, আমি অনেক দিন পর ফোন করি, ফোন উঠাই না। দিয়ে আমি আবার একবার আসলাম, একবার এসে আমাকে বলল যে ঠিক আছে তুমি যখন এসেছো আমাদের কিছুদিন দেরি হবে, এখনও ওটি ওটির মেশিনগুলো আসেনি বা আদার্স কিছু আসেনি। যে ঠিক আছে ম্যাম আমাকে জানাবেন, আমার কাজের খুবই দরকার। দিয়ে আবার আমাকে ফোন করে বলছেন যে গার্জেনকে নিয়ে আসেন। তারপর আমি তার পরের দিনই আমার মাকে নিয়ে যাই। মাকে নিয়ে যাওয়ার পর ওখানে ভেতরে আমাকে মোবাইল, আমি ভাবলাম প্রথমে আমি ফেক নিউজ শুনছিলাম, দিয়ে আমার ভয় হচ্ছিলো, তো আমি মোবাইল নিয়ে ঢুকছিলাম, আমাকে মোবাইল নিয়ে ঢুকতে দেয়নি। তারপরে আমার মাকে বলা হয় যে এটা যে টাকা, আবার আমাদের টাকা যে লাগবে তেরো হাজার টাকা, এটা আমাদের দু মাসের ট্রেনিংয়ের জন্য, এখানেই হস্টেলেই থাকা খাওয়া দেওয়া হবে, শুধু তেরো হাজার টাকা লাগবে ট্রেনিংয়ের জন্য, দু মাসের জন্য। তারপর দু মাস ট্রেনিং করার পর আমাদের কাজ দেওয়া হবে। বলছি ঠিক আছে, আমি তো হঠাৎ করে এত টাকা দিতে পারবো না, তো আমি সাড়ে ছ হাজার টাকা দিলাম। আমি প্রথমে চার হাজার টাকা দিয়েছি ড্রেসের জন্য, তারপরে সাড়ে ছ হাজার টাকা আমি সেদিন দিলাম। দিয়ে আমাকে বললো যে ঠিক আছে তোমাকে কিছুদিনের মধ্যেই ফোন করা হবে। তারপরে আবার আমি ফোন করি, ওনারা ফোন করেন না, আমি ফোন করি, ফোন তোলে না, ফোন তোলে না। তারপর আমি আবার একদিন আসি, আমাকে আমি ভিতরে ঢুকতে চাই, তো আমাকে ভিতরে ঢুকতে দেয় না রিসেপশনের লোকগুলো, লোকজন বলে যে তোমাকে ভিতরে ঢুকতে দেওয়া হবে না। বলছি কেন, আমি তো কাজের জন্য এসেছি।
তবুও আমাকে বললো যে না, ভিতরে ঢুকতে দেওয়া হবে না। আমি যেহেতু একা এসেছিলাম তো আমি ভয় পেয়ে চলে যাই। তারপর কিছুদিন পর আমি এই তিন দিন আগে আমি আবার ফোন করলাম, ফোন উঠাচ্ছিল না। দিয়ে আবার ফোন ওরাই করলো, ওরা আমাকে কোনো কথাই বলতে দিল না। ওরা ওরাই বললো যে ছেলে মেয়ের হস্টেল এখনও সেপারেট হয়নি, কাজ এখনও কিছুটা বাকি আছে, তারপর ছেলে মেয়েদের হস্টেল যখন সেপারেট হয়ে যাবে তখন আপনাকে ডেকে নেওয়া হবে। তারপরে আমি তারপরে এটাও বললো যে তুমি যদি পারো তাহলে বাড়ি থেকে কাজ করতে পারো দশটা থেকে চারটা অবধি। আমি বললাম আমার বাড়ি ভূতনিদিয়ার, আমি এত দূর থেকে কাজ কিভাবে করব, আমার তো বাড়ি যেতে সন্ধ্যা হয়, আমাদের রাস্তার অবস্থা খুবই খারাপ। দিয়ে এরপরে বললো ঠিক আছে তাহলে কিছুদিন পর জানানো হবে। হলো এর মতো এখনও আমাকে কোনো, আমি ফোন করছি তো এখন আর ফোন লাগছে না।
থানাতে গেছিলেন?
থানাতে গেছিলাম, ওখানে কোনো আমাদের রেসপন্স, কোনো রেসপন্স দেয়নি না।
থানা কোনো সাহায্য করছে না?
এমনকি আমরা যেখানে দাঁড়িয়েছিলাম মালদা মিশন হাসপাতালে, একজন রিপোর্ট করেছিলেন, কমপ্লেন করেছিলেন, সেই দাদাটা, ওই দাদাটার তরফ থেকে একটা যে পুলিশ এসেছিলেন উনি বল উনি আমাদের ডাইরেক্ট বললেন যে আমি ওর জন্য এসেছি, তোমাদের জন্য নয়।
আপনার থানা কমপ্লেন নেওয়া হচ্ছে না?
না, বাধ্যতামূলক আমি ডিএমের কাছে এসেছি, আমি দরখাস্ত দিয়েছি ডিএমকে। আমি হ্যাঁ আমি টাকা চাই।
ডিএমকে জানিয়েছিলেন? আপনার নাম?
গৌরী মণ্ডল।
শুরু থেকেই আছি। মার্চ দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের এক তারিখ থেকে আমি জয়েন করেছিলাম ওখানে। ইন্টারভিউ স্টার্ট হয় পনেরো তারিখ থেকে, মানে মার্চ মাসের পনেরো তারিখ থেকে স্টার্ট হয়। আর ইন্টারভিউয়ের নাম করে এখন অবধি ওরা চার হাজার ছশো প্লাস ক্যান্ডিডেট সিলেক্টেড করে নিয়েছে। ওখানে যেটা রিসিভ কপি দেওয়া হচ্ছে হাদি টেলার্স নামে, সেই রিসিভ কপিটা আমাদের টেলার্সের দোকান থেকে নেওয়া। আমাদেরকে বলা হয়েছিল যে চারশো বেডের হসপিটাল হবে, যেটা হচ্ছে সেমি গভর্নমেন্ট। ওরা আদৌ এখন পর্যন্ত কোনো লাইসেন্স পায়নি, যেটা পেয়েছে হেলথ কেয়ারের লাইসেন্স, সেটা জিরো বেড। তা সত্ত্বেও ওরা চার হাজার ছশো প্লাস ক্যান্ডিডেট নিয়েছে। চার হাজার ছশো প্লাস ক্যান্ডিডেটের কাছ থেকে পাঁচ হাজার করে টাকা নিয়েছে। আর কিছু জনের কাছ থেকে ট্রেনিংয়ের নাম করে তেরো হাজার করে নিয়েছে, কিছু জনের কাছ থেকে আর্জেন্ট জয়েনিং বলে পঞ্চাশ হাজারের আপে নিয়েছে টাকা। টেলার্সের বিষয়ে বলি যে টেলার্সকে যে বলা হয়েছিল যে আমাদের চারশো বেডের হসপিটাল, আমার তিনশোটা প্যাড দরকার, কাজগুলো তোমাকে দেবো, মানে সেলাইয়ের কাজগুলো তোমাকে দেওয়া হবে, কিন্তু তিনশোটা প্যাডের পারমিশন নিয়ে ওরা এতগুলো প্যাড ছাপিয়েছে আমাকে না জানিয়ে, মানে টেলার্সকে না জানিয়ে। এখন অবধি টেলার্স জানেন না যে আদৌ কতজনকে নেওয়া হয়েছে।
কত টাকার নয় ছয় হয়েছে, কত টাকার হয়েছে জমা পড়েছিল এরকম
জমা পড়েছিল তো কারেকশন করলেই পেয়ে যাবেন তিন কোটি প্লাস।
মোটামুটি কত টাকা হয়েছে এই প্রতারণা?
হ্যাঁ, প্রতারণার তিন হসপিটাল কর্তৃপক্ষ, নাম হচ্ছে নাজিমা খাতুন এবং নাজিউল শেখ তার দাদা।
কারা কারা যুক্ত এটা? কে, কি নাম?
নাজিমা খাতুন যিনি হচ্ছেন একজন চোখের পাওয়ার চেককারিনী, কিন্তু ও নিজেকে সামনে আনছেন মানুষের সামনে যে আমি একজন চোখের ডাক্তার, একজন চক্ষু বিশেষজ্ঞ, এবং গ্রামাঞ্চলে গিয়ে গিয়ে ক্যাম্প করছেন চোখের ডাক্তার হিসেবেই,
সেই কি হাসপাতালটা তৈরি করেছে?
সেই ম্যানেজমেন্ট হিসেবে আছেন এবং উনি ডক্টর হিসেবেও আছেন ওখানে, ট্রিটমেন্টও করছেন ওখানে।
কতদিন ধরে টাকা নেওয়া হচ্ছে?
টাকা নেওয়া হচ্ছে মার্চ মাস থেকে, দু হাজার পঁচিশ সালের মার্চ মাস থেকেই টাকা নেওয়া হচ্ছে।
দু হাজার। তাহলে কি চান আপনার এখন?
এখন আমরা চাই সুষ্ঠু বিচার।
অভিযোগ করেছেন কোথাও?
কিরকম বিচারটা কি?
অভিযোগ করেছি আমি কালিয়াচক থানায় এক তারিখে, মানে ফেব্রুয়ারি মাসের এক তারিখে অভিযোগ করেছি। তার পরের দিনও আমি গেছিলাম রিসিভ কপি আনতে, তারপরে সাত তারিখে আমাকে ডাকা হয়েছিল, কিন্তু এখন অবধি কেস ফাইল হয়নি ওখানে। তাই আমি ডিএম এর কাছে, ডিএম এর দ্বারস্থ হয়েছি যেন আমাদের কেসটা একটু দেখা হোক।
বলছি মালদা জেলা ছাড়া আর কোন কোন জেলার প্রার্থীরা রয়েছে?
মালদা জেলা ছাড়া বীরভূম জেলার আছে, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, তারপরে আছে ধুলিয়ান, পাকুড়, বিভিন্ন জায়গার,
সিকিম সব আছে, নেপাল, সিকিম সব। আমি তো নিজে ইন্টারভিউ দিই।
সব জায়গায়
বিভিন্ন সব জায়গা থেকে এসছে,
হুম
প্রতারিত হয়েছে সবাই।
সব জায়গার ক্যান্ডিডেট প্রতারিত হয়েছে, সব জায়গা থেকে এসছেন।
হুম সিকিম, নেপালের আমি দুটো দেখেছি নিজে।
আমি সুষ্ঠু বিচার চাইছি। আমি আমার একার হয়ে লড়ছি না, আমি চার হাজার ছশো প্লাস ক্যান্ডিডেটের হয়ে লড়ছি। কেননা এদের মধ্যে অনেকেই গরিব দুস্থ পরিবার থেকে উঠে এসেছেন, তারা কিভাবে টাকা দিয়েছেন?
টাকা চাইছেন না চাকরি চাইছেন?
চাকরি তো হবেই না, আমরা টাকা ব্যাক চাইছি এবং তাদের বিচার চাইছি, যেন তাদের শাস্তি হোক, এটা চাইছি।
আবার অন্য জায়গায় যে খুলেছে ওরা, এখানে না খুলেও। হুম,
তো এদের মধ্যে থেকে কিছু টাকা আমার অ্যাকাউন্টে এসেছিলো ঠিকই, আমি সঙ্গে সঙ্গে নাজিমা খাতুন এবং নাজিউলের অ্যাকাউন্টে ট্রানজ্যাকশান করেছি, সেটার স্টেটমেন্ট আমি পুলিশের হাতেও দিয়েছি কালিয়াচক থানায়, এবং আমাদের যে প্রেস আছে তা ওনার হাতেও দিয়েছি আমি। এখন নাজিমা আমাকে ভয় দেখাচ্ছে, আমাকে হুমকি দিচ্ছে এবং আমাকে বলছে যে যতগুলো টাকা হাবিবার অ্যাকাউন্টে গেছে প্রত্যেকটা টাকা হাবিবা মেরে খেয়েছে, এমনকি আমি প্রমাণ দিয়ে দিয়েছি তারপরেও।
নিউজকে ফেক বলছে।
কী নাম আপনার?
আমার নাম হাবিবা খাতুন।
আপনার কম।
বলছি, সুজাপুরে একটি বেসরকারি হাসপাতাল খুলেছে, মানে নার্সিংহোম, সেখানে চাকরি দেওয়ার নাম করে কোটি কোটি টাকা তুলেছে, বেকার যুবক যুবতীদের কোনো চাকরি দেয়নি। এ বিষয়ে আপনারা শাসক দলের পক্ষ থেকে কি বলছেন?
দেখুন, বিষয়টা আমাদের কাছে যেভাবে গোচরে আসলো এবং অনেক প্রতারিত ছেলেমেয়েরা বিভিন্নভাবে অভিযোগ করছে, তো যেহেতু এটা প্রাইভেট ব্যাপার এবং আরও যুবক যুবতীদের উচিত ছিল খোঁজ খবর নিয়ে বিষয়গুলোতে এগোনো। তো যা হোক, প্রশাসন পুলিশ ইতিমধ্যেই ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করেছে অভিযোগের ভিত্তিতে, এবং একটা কথাই বলি যে আইন আইনের পথে চলবে। কোনো প্রতারককেই এই পুলিশ যদি ঠিক মতো অভিযোগ হয়, প্রশাসন কিন্তু ছেড়ে কথা বলবে না।
আপনারা কোনোভাবে সাপোর্টে থাকছেন না এসব?
না না, একটা প্রাথমিক একটা প্রাইভেট সংস্থা কেউ যদি টাকা নিয়ে চাকরি দেওয়ার নাম করে যদি সেটা প্রতারণা করে, সেটা তো প্রতারণা। সেই প্রতারণার বিরুদ্ধে নিশ্চয় নির্দিষ্ট যদি অভিযোগ হয়, সেই অভিযোগের তদন্ত হবে এবং সেই অভিযোগ অনুযায়ী ব্যবস্থা নেবে। এটাই আমাদের দলের নীতি এবং এটাই আমাদের দলের বক্তব্য। আশা করি মালদা জেলা প্রশাসনেরই এটা বক্তব্য।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি শুভময় বসু, মুখপাত্র, মালদা জেলা তৃণমূল কংগ্রেস।
তৃণমূলের যারা অবৈধ কাজে যুক্ত ছিল তারা প্রচুর পরিমাণ টাকা প্রশাসনের সহযোগিতাতে লোক ঠকিয়ে জায়গা জমি ব্যবসা পাচার সবটাতে করেছে। এরপরে তারা সমাজে একটা ভালো মানুষ সাজার জন্য চারিদিকে গোটা মালদা জেলা জুড়ে নার্সিংহোমের ব্যবসা শুরু করেছে এবং এই নার্সিংহোমের ব্যবসাটাও তারা আগে যে অবৈধ ব্যবসা করতো সেই ব্যবসার মতোই চলে। সেই জন্য নার্সিংহোমকে সামনে খাড়া করে আর বেকার যুবক যুবতীদেরকে অনলাইনে কিংবা অ্যাডভার্টাইজ করে কাজে নেওয়ার জন্য প্রচুর টাকা নিচ্ছে এবং এই টাকা নেওয়ার পিছনে যখন তাদেরকে ধরতে যাচ্ছে এই মালিক কর্তৃপক্ষ কিংবা ম্যানেজারকে, তখন তাদের অন্তরায় হচ্ছে তৃণমূল দল আর প্রশাসন, এবং এটা পনেরো বছর ধরেই চলছে। সেই জন্য এই জাতীয় যারা তাদের ওই পাচারকারীর ইমেজ থেকে ডাক্তারের ইমেজে কনভার্ট হচ্ছে, তাদের ব্যবসা একই থাকছে, শুধু সিস্টেমটা পাল্টে দিচ্ছে। এবং এই সিস্টেম পাল্টাতে গিয়ে তাদের যা যা অবৈধ ব্যবসা, অবৈধ সিস্টেম সেটাই চালাচ্ছে। এখানে বেকার যুবকরা প্রলোভিত হয়ে, তা তো স্বাভাবিক ব্যাপার, বেকার হয়ে তো তারা কাজের সন্ধানে ঘুরবেই। এইটা একটা নতুনভাবে ওরা ভদ্র সভ্যভাবে লোককে লুট করার আইটেম শুরু করেছে এবং এইটা করার পিছনে প্রশাসন তাদের সঙ্গে যুক্ত, তৃণমূল যুক্ত, তাই তারা এক একবার নতুন নতুন রূপ পাল্টিয়ে এই ব্যবসাটায় নেমেছে। এইটা প্রশাসন এবং তৃণমূল যদি ওই সমস্ত লোকের মাথা থেকে হাত তুলে দেয়, তাহলে সাধারণ পাবলিক এবং প্রশাসন দুদিনের মধ্যে তাদেরকে শিকড়ে ঢুকিয়ে দিবে, এটা আমাদের বিশ্বাস। কিন্তু ঢুকাতে এই জন্যই পারছে না, প্রশাসনও তাদের সঙ্গে যুক্ত, সরকারি দলও তাদের সঙ্গে যুক্ত, এইটাই হচ্ছে অন্তরায়।